আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো ভিডিও শুরু করলাম রাত্রিবেলা থেকে, কি করি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এই যে সকালবেলা রান্না শুরু হয়ে গেছে। এখন আজকে সকালে নাস্তা হবে ভাত, আলু ভর্তা, আলু ভাজি, বেগুনের শাক ভাজি, মাছ ভাজি, ডিম ভাজি, সব ভাজি আজকে। নতুন আলু উঠে গেছে চারিদিকে, এদিকে মতো আলু উঠছে না করতে।
আমার রংপুরের দিকে আলু ধারে তারা আছে এদিকে আর এদিকে আলু ওঠে তো পাবনার, তারপরে আপনার দৌলতপুরে।
তো এই যে আলু ভাজি হয়ে গেছে, এদিকে আমি মাছ এই যে ভাজতে দিয়েছি, দেখেন। এই যে সকালবেলা রান্না বান্না প্রায় শেষের দিকে। আজকে শুধু ভাজি ভুজি করব, আর ডিমটা পরে ভাজবো। গরম গরম ডিম ভাজি কিন্তু ভালো লাগে খেতে, তো ডিমটা পরে ভাজবো, এই জন্য এখন মাছ ভাজি আর শাক ভাজবো পরে। মাছ ভাজি, ভর্তা, আলু ভাজিতে রাখলাম, পরে দুটা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দুপুরে রান্না যে শুরু করে দিছি। এদিকে এই যে মাংস হচ্ছে, আর এইদিকে এই যে পোলার পানি দিছি, পোলার চালটা ধোয়া হয়ে গেছে। ইলিশ মাছ হবে আর রোস্ট হবে। তো এই তো আমার সরিষা ইলিশ হয়ে গেছে। এইদিকে রোস্টের জন্য রোস্ট ভাজছে এই যে গ্যাসের উপরে, ওইদিকে গরুর মাংসটা হয়ে গেছে। আজকে আমাদের রান্না বান্না, আর কিছু করব না।
তো এই যে আমার হলো সরিষা ইলিশ হয়ে গেছে। এদিকে এই যে রোস্টের জন্য মশলা কষানো হচ্ছে, আর এই যে রোস্ট হয়ে গেছে এদিকে যে। তো এই যে দেখেন কাক নিয়ে বসে আছি রান্নাঘরে, ইকরা আমার বিয়েনের মেয়ে। বিয়েনরা সব বেড়াতে গেছে, ছেলে ব্যবসা করছে, বিজনেস, এই যে গুড়ের বিজনেস, সেই জায়গায় গেছে সব। তো এই যে ঘুম আসা রাখি গেছে, তো উঠে পড়ছে অনেক সময়, তো কোলে করে রান্না করছি আর ঘুরছি। ইকরা আর আমার দাদু ভাইও ঘুম পাড়ছে, দুইটাকে ঘুম পাড়া রেখে চলে গেছে দুইজনায়। ইকরা আমার বৌমা ছোট খালার মেয়ে, আমার বিয়ানের মেয়ে, তাই তো? ও ইকরা, ইকরা, ইকরা রান্না দেখছে। তো এদিকে যে রোস্ট হচ্ছে, সব রান্নাই হয়ে গেছে, এখন রোস্টটা হলে হয়ে যায়। কত কাজ পড়ে আছে তার ঠিক নাই। ইকরাকে কোলে করে আমি বসে আছি, এই যে ইকরা, ইকরা ওই ধর। এই যে
সিন্দে রাইখা খাইতাছি, তাহলে সিন্দে ভালো লাগছে না। ও
কিটা খাচ্ছে দেখো তো, আব্বা আম্মু, আব্বা আম্মু খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাও সরিয়ে সরিয়ে সরিয়ে। হ্যাঁ কারা? আম্মু, আম্মু
ডিম আছে তো, ডিম নিয়ে আসতেছে তো।
আমি নিয়ে আসি দিচ্ছি।
এই চালাচ্ছে তোমার গাড়ি?
না, এটিও আমার এই গাড়ি।
ও।
তিনটা গাড়ি তো।
তা কেন খাও রামিম?
খাই যান ভাইয়া।
আইসো।
আমি ফোন দিছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আপনার বউ কই?
এ মোবাইল দেখলি? হ্যাঁ,
তাকায় রয়েছে মোবাইলের দিকে তাকায়।
ওনা ঘুমাই রো কইলে
ওই দেখছে, ওর আব্বা মুখ দেখছে, ভিতরে তাকা রয়েছে একদিনের ভিতরে।
আমার মোবাইলের মধ্যে দেখতেছে।
হ্যাঁ মোবাইল দেখছে। ওই দেখ।
ওই
সরিষা ইলিশ রাইখেন আম্মু, বাবু মামার বলে অনেক পছন্দ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমার বিয়াই বিয়েনের খাওয়া শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক মজা হয়েছে। বিয়ের হাতে এটা অনেক ঝাল হয়েছে, লবণ হয়েছে, আমরা যেরকম পছন্দ করি।
হ্যাঁ। না, মরিচ নিয়েছিলাম, ভাবছি কামড় দিমু, দেখলাম যে না, সবই ঠিক আছে।
আমি খাই বাবুরে বলছি আজকে অনেক মজা হয়েছে। তাহলে বিয়েটা একটু ঝাল।
কম খাই তো।
তাও অনেক ঝাল দিছি জানেন, মাংস অনেক ঝাল দিস তাও।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো মজা হয়েছে, কারণ আমরা ঝাল বেশি খাই, আমাদের তো
এরপরে এক্সট্রা কাঁচামরিচ নিছি আমরা, বুঝলেন আপনি?
মজা হয়েছে অনেক। কি হয়েছে, কি হয়েছে তোমার?
হ্যাঁ দেখো আপু দেখছো, আপু দেখিস, আপু আপু কই,
এই যে, এই যে দিকে।
আপু কই?
হ্যাঁ,
হ্যাঁ যাও বেরো করে এসো, যাও।
এই বেটা,
দাও স্টার্ট।
সব বেড়াতে যাচ্ছে, বের করতে।
এখন খবর আছে, কারণ সারাদিন ঘুমাইছে। আও আও আও,
আসো,
তোমাকে নিতে পারবো না,
চলো।
ওই মোবাইল দেখা যাচ্ছে, এরকম করছে।
তোমাকে নেওয়া যাবে না।
ও মোবাইল ফলো করছে, মোবাইলের ভিতরে।
তোমার দুইটা ডার্লিং আছে বাসায়, দুই ডার্লিং এর সাথে খেলবা।
হ্যাঁ দুইটা তোমার কি হয়েছে?
একটু সিনেক ডাকো রোজা ভাই, একটু সিনেক ডাকো,
আমি যাবো না। রোজাইফা, আপা, আপা কই, আপা কই?
একটু সালাম দিয়ে দাও, সিনেক সালাম দাও।
ওই দেখো আপা, আপা কই?
ওই হাত, ওই হাত, ডান হাত।
এই ও তো ঘুমাইবো, ও তো ঘুমাইবো।
এখন ঘুমাচ্ছি, একটু বাইরে গেলেই ঠিক হয়ে যাবে।
তাই তো কইতাছে, ওর কান্দাই তো কইতাছে ঘুমাইবো।
চলো, যাবা না বেবি, যাবা না তুমি? চলো আমরা সবাই যাই।
একটু ডাইনা কেমন কাজে, ডাইনা কেমন কাজে যাইপা।
কি গো ভাইয়া,
আপনিও অনেক দেখো, আপনি ভুলে গেছেন যায় না এই বয়স আপনিও দেখো।
কোন দিক যাবে বেড়াতে আজকে?
যাই কই যাওয়া যায়।
হাসতেছে কেমনে আরেকজনে ক্যামেরার পেছন থেকে?
বলছো ওকে খালি ক্যামেরায় দেখছো না, যেদিক দিয়ে যাবে দেখো, এই দেখো, এই দেখো, সব দিক সব দিক।
ও ক্যামেরা দেখলে এখন হাসি হবে। আম্মু শুনেন, সিন বড় হইলে আপনার ক্যামেরা ধরার টেনশন নাই, ক্যামেরা ধরবো আর হাসবো, দাদি কি করে হা হা করে হাসবো আর ক্যামেরা ধরবো।
আসবো, টাটা, আমরা আসছি।
এই তোমরা কই যাচ্ছ লাগি জিজ্ঞেস করছো না?
হ্যাঁ।
ঘুরে আসি বাবা, তুমি তো ভালো ছেলে, হাতটা বাড়াই দে, তুমি তো ভালো ছেলে।
ও সো ক্যামেরার দিক
দেখি আর কই নিয়ে যান, লালনে ঘুরাই নিয়ে আয়।
রাত করি লালন তখন অন্ধকার হয়ে গেছে।
না, লালনে একটা ই হয়েছে আপনার, ওই যে কাকি এই সাইডে সুন্দর করে আপনার ই করার মতো বানাইছে, যে চঙ্গ টাইপের বানায় না।
যাও, বেড়াইছো, আসো,
টাটা টাটা,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তুমি দাদির সঙ্গে থাকো। মাহি তো করিস না, তোমাকে নিয়ে
না মাই সারাইছে।
যাও।
সব চলে গেছে, আমি ঘরে এখানে ফেলে গেছে।
ওই আমার ভাইয়া। হ্যাঁ না, আমার সাল বাইরে কই আমার ভাইয়া? মোটরসাইকেলটা বাইরে রাখতো, ঘরের ভিতর তুই যাই ভালো ছিল ওর।
তো ওটা খাওয়ার যোগ্য।
তুমি তো বলছো অরিজিনাল অরিজিনাল, বুঝছো?
ওই আমার কি কিরমি খাওয়া না, এটা দেখে তো মনে
হ্যাঁ খাবো। আমার মা ফলকের মধ্যে কি আছে তো তোমার জৈবিক দিচ্ছি।
আর তোমার যেগুলোতে ভেজাল থাকে অনেক কালার, বুঝছো?
ও না, বিষয় হচ্ছে কি আমরা বাসায় নিয়ে গেছি।
ভাইয়া
ওই দেখো, ওই দেখো কিনা।
মাইনা,
এখন এটার থেকে যদি
অরিজিনাল গুড়ের হালকা
এই মাইনা, আমার মাইনা পাখি,
কোনো ভালো গুড় থাকে ওইটা দেখলে আমি বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো।
খাইছি এইগুলা, বুঝছো? তুমি আনছিল না আমার
মাইনা পাখি।
ও ও
কি লাগে
থাকো কাকুর কাছে থাকো, নিচ্ছে
যাবি এখন যাবি।
না, এই গুড়টা
ও
আসবা।
কালারটা দেখলে বোঝা যায় যে এটা
যাও যাও।
আস
অরিজিনাল গুড়। আর তোমার যেটা ফেক বা
ও
আল্লাহ,
ওরা অনেক কালার
ওই তোমার ওই যে টেক্সটাইল নাকি কিসের রং জানি ব্যবহার করে, ওটাতে তোমার একদম পুরো কালো হচ্ছে একটা কালার, আর
কালচা কালচা ভাব আছে, কালচা কালচা একটা ভাব আছে, রং চায়ের মতো একটা কালার আছে।
না, আমার এটা আজকে স্পেশাল করে বানানো।
ওইটাই মানুষ অথেন্টিক মনে করে, কিন্তু ভাই অথেন্টিক গুড়ই এটা,
কিন্তু আমি যেটা কিনছিলাম না, ওটা একটু রং চা রং চা কালার ছিল।
আমার এটা আজকে স্পেশাল করে বানানো।
অথেন্টিক গুড়ই এইগুলা, বুঝতে
কি
আজ দেওয়ার কথা ছিল না তো, আজ দেওয়ার কথা ছিল না।
পরে
আজ আমার বলছে আজকে
আজকে দেখা দানা পরে ভালো ঘুরে।
হ্যাঁ, আজ স্পেশাল করে বানানো বলছে।
26 কেজি মানে যেগুলা
ও
এমনি বের করলে এটা হলো একটু ধারণা না তো।
আবার দেখলাম মেসেজ আসছে, দেখলাম ঝোলা গুড় কত করে পাঠ।
আরো শক্ত হবে, মাত্র আজকে নামাইছে, আজকে নামাইছে ভালো হয়েছে, ভেতরে আছে।
ফোন দিয়ে যাচ্ছে, জিনিস ভালো দিলে তো ফোন আসবে। পানি নাই, রস নাই।
এদিকে যে রান্না বান্না প্রায় শেষের দিকে।
দাদার কাছ দিয়ে যান, দাদার কাছ দিয়ে যান।
হ্যাঁ এই নাইরি দিয়ে লাগিয়ে যাচ্ছে মনে হয়। নিচে লাগিয়ে যাচ্ছে মনে হয়।
বেলুন মাইরে ঠিক নাই।
তাহলে আবার ফাইটে যাবেন।
আসসালামু আলাইকুম বিয়াই।
কেমন লাগছে? এটাও তো আয়োজন না,
হঠাৎ করে অনেকদিন পরে দেখা হইলো।
যাই হোক, আমাদের
দেখা মেলা দিন হওয়ার পরে ভালো,
তাহলে মহব্বত বাড়ে।
মেহমান করতেছে, কাইন্দা দিব তো পরে।
কাদার মানুষ থাকবে তো কাজে
বিয়ে শুকাই গেছে মনে হয়। ওরে আল্লাহ, কাদার মানুষ তাই বলে বিয়ে।
হাতি মাটি
শুকা গেছে, চুল কাটে যে নায়ক হয়ে গেছে দেখছেন?
হ্যাঁ, খাবার দাবার দেয় না মা গো, মা কেউই নায়ক চোখে দেখল না, দেখবে
হ্যাঁ, আমগো কারোর কাছে নায়ক লাগলো না, একমাত্র হ্যাঁ কাছে নায়ক লাগলো।
এটা ঠিকই নায়ক লাগলো, মানে আমার কাছে ভিলেনের মতো লাগতেছে না।
বিলে
নায়ক
নায়ক খাল হয়ে গেছে দেখছেন?
না, আমার বিয়েটা আসলে সুন্দর লাগে, কিন্তু কইলে আমার বিয়ে আরো ফিলে দেবো।
বিয়াই বিয়েনের তামাশা।
না না না, ক্ষীর দাও।
সিন বুড়ো আছে, আমার সিন কই, আমার সিন পাখি কই, একটু কথা বলো। আমার সিন পাখি কই, আমার সিন পাখি কই,
গালটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আমার সিন কই।
দাদা ডাককে দাও, দাদা আটকে দাও, বেশি আছে।
দাদা দিয়ে এসো যাও।
হ্যাঁ হ্যাঁ। কো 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 কো।
ক্যামেরা দেখলে এরকম।
ঠান্ডা ঠান্ডা গাল, ঠান্ডা গাল, ঠান্ডা গাল, ঠান্ডা গাল। ও
তিন মাথা, তিন মাথা।
ওই শিন কিভাবে ডাকতেছে?
কাক দেখছো ভাইয়া?